قال مر النبي صلى الله عليه الصلاة والسلام بقبرين فقال إنهما لا يعذبان وما يعذبان في كبير أما أحدهما فكان لا يستتر من البول وأما الآخر فكان يمشي بالنميمة।
জি, রসুল দেখলেন দুজনের কবরে কঠিন আযাব হচ্ছে। তো সাহাবারা জিজ্ঞাসা করলেন, দুটো ডাল, এই ডালটা ভেঙে দুটো ভাগে ভাগ করে দুটো কবরে পুঁতে দিলেন। কেউ কিছু বুঝতে পারছে না রসুল কেন দাঁড়ালেন আর দুটো ডালই বা কবরে পুঁতে দিলেন কেন।
ثم أخذ جريدة رطبة فشقها نصفين فغرز في كل قبر واحدة. قالوا يا رسول الله صلى الله عليه وسلم لما فعلت هذا؟ সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, লিমা ফাআলতা হাযা, আপনি কেন এমন কাজ করলেন? এই দুটো কবরের মধ্যে ওই দুটো ডাল কবরের মধ্যে পুঁতে দিলেন। ফাগরাসা ফি কুল্লি কবরিন ওয়াহিদাতান
লিমা ফাআলতা হাযা, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কেন করলেন?
ক্বালা লাআল্লাহু ইখাফফাফু আনহুমা মা লাম ইয়াইবাসা। আল্লাহ নবী বললেন, সাহাবারা শুনে রাখো, এই দুটো কবরবাসী, এদের কবরে কঠিন আযাব হচ্ছে। একজনা হচ্ছে কি পেচ্ছাপ থেকে পবিত্রতা অর্জন করত না, ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলে,
পেচ্ছাপ থেকে পবিত্রতা অর্জন করত না।
জি,
আমারও পেচ্ছাপ করি, ইস্তেঞ্জা করি। আপনি বসলেন ইস্তেঞ্জাখানায়, পেচ্ছাপখানায় বসলেন, পেচ্ছাপ হয়ে গেল, পানিটা ঢাললেন, উঠে পড়লেন। 2-4 মিনিট পরে দেখা যাবে আবার পেচ্ছাপটা নেমে এসে কাপড়ে লাগছে। আকসার এই কথা বুঝতে পারছেন? ভুল বলছি না ঠিক বলছি? তাহলে এর জন্য আপনাকে আলাদা ব্যবস্থা নিতে হবে।
জি, তাহলে আপনার পেচ্ছাপ করেছেন, ইস্তেঞ্জা করলেন, পানি ব্যবহার করলেন,
কিন্তু শরীর অপবিত্র রয়ে গেল। এর জন্য আলাদা পদ্ধতি আছে, সিস্টেম আছে, এই সিস্টেমে আপনাকে আসতে হবে। বেশি কথা বলার সময় নেই।
ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলে, তাহলে পবিত্রতা অর্জন। আবার আছে জান জানোয়ারের সামনে, গরু ছাগলের সামনে এমনি করে বেহায়া বেশরম হয়ে নির্লজ্জ হয়ে পিচ্ছা পায়খানা করে, এটাও শরীয়তে নিষেধ আছে।
ও তো মানুষ নয়, তো গরু। এই কথা বুঝতে পারছেন? যদি বলো ও তো গরু, ও তো ছাগল, তো ভেড়া, অসুবিধা কি আছে? বুঝতে পারছেন? ওটাকেও আপনাকে, ওখান থেকেও আপনাকে পরহেজ করতে হবে, ওখান থেকেও আপনাকে বাঁচতে হবে।
ওয়াম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয় জনা ওই ব্যক্তি চগলখড়ি করত। এই চগলখড়ি করার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দুটো কবরে কঠিন আযাব শাস্তি হচ্ছে, এই জন্য আমি রাসূলুল্লাহ ওই খেজুরের ডালটা ভেঙে দুটো কবরের মধ্যে পুঁতে দিলাম। এই পুঁতে দেওয়ার কারণে আল্লাহ পাক চাইলে এই দুটো ডাল যতদিন জীবিত থাকবে, যতদিন তাজা থাকবে, যতদিন বেঁচে থাকবে, আল্লাহ পাক চাইলে ওদের কবরের আযাবকে হালকা রেখে দেবে।
জি, তাহলে পেচ্ছাপ থেকে, নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতে হবে। আর একটা চগলখড়ি বন্ধ করতে হবে, চগলখড়ি চলবে না। কথা বলেছেন? যাই হোক, যে কথা বলছিলাম, অন্তর পরিষ্কার রাখতে হবে, কলবে সালিম, এটা ছাড়া বাঁচার রাস্তা নেই। তাই বলছিলাম, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই অন্তর বোঝানো হয়েছে যা কালেমা তাওহীদের সাক্ষ্য দেয়, কালিমায়ে তাওহীদের সাক্ষ্য দেয় এবং শিরক থেকে পবিত্র অন্তর।
সাইদ ইবনে মুসাইব রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একমাত্র সুস্থ অন্তর হলো মোমেনের অন্তর, মোমেনের অন্তর ব্যতীত সুস্থ অন্তর হতে পারে না। তাই কোরআনে পাক আল্লাহ বললেন, আর কাফিরদের অন্তর তো রুগ্ন হয়ে থাকে। সাইদ ইবনে মুসাইব রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, সুস্থ অন্তর হলো মোমেনের অন্তর, মোমেনের অন্তর ব্যতীত অন্য অন্তর সুস্থ অন্তর হতে পারে না। আর কাফেরের অন্তর তো রুগ্ন হয়ে থাকে। তাই আল্লাহ কোরআনে পাকে বললেন, ফি কুলুবিহিম মারাদুন,
ওদের অন্তরে রয়েছে রোগ ব্যাধি। কোরআনে পাকের এই আলোচ্য আয়াতের তাফসীর থেকে জানা যায়
যে মানুষের অর্থ সম্পদ, ধন সম্পদ কিয়ামতের ময়দানে উপকারে আসতে পারে, তবে শর্ত হলো যদি সে মুসলমান হয়।
যদি মুসলমান না হয় কি গো, কোনো কাজে আসবে? আপনার মাল মাত্তা, আপনার অর্থ সম্পদ, আপনার ধন সম্পদ, আপনার সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কোনো কাজে আসবে না। লক্ষ কোটি টাকা আপনি ব্যয় করেছেন বেকার। আপনার সন্তানও আপনাকে, সন্তানও কোনো কাজে আসবে না। সন্তান তার পিতাকেও বাঁচাতে পারবে না, জি রেহাই দিতে পারবে না। পাহাড় পাহাড় সোনা যদি ব্যয় করেন, ওখানেও কোনো কাজে আসবে না। তাই এই আলোচ্য আয়াতে তাফসীর থেকে জানা যায় মানুষের অর্থ সম্পদ কিয়ামতের দিন উপকারে আসবে, তবে শর্ত যদি সে মুসলমান হয়। তাই এভাবে যে ব্যক্তি আল্লাহর পথে দান করেছিল, আল্লাহর পথে খায়রাত করেছিল, জি মসজিদের জন্য অর্থ দান করেছে, জি মাদ্রাসার জন্য অর্থ ব্যয় করেছে, দান খায়রাত করেছে, এমনি করে সাদকায়ে জারিয়া করেছিল, ওই অর্থ সম্পদ সেদিন আপনার পাবেন। ওটা তো আপনি দিলেন, আল্লাহর ব্যাংকে জমা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। জি, ও তো আল্লাহর ব্যাংকে জমা হয়ে গেল।
ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
আমরা চিরকাল বাঁচবো এ কথা বলেন? সব মরে শেষ হয়ে যাবে। ইযা মাতাল ইনসান, প্রত্যেকটা মানুষ মরবে, যে মত আসবেই। আচ্ছা, মত হয়ে গেল, মারা গেলাম, আর আমাদের ইবাদত করার সুযোগ আছে? এ কথা বলেন। যা ইবাদত দুনিয়া করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, ইবাদত, বন্দেগী, তাসবিহ, তাহলিল, মাদ্রাসা বানিয়ে দিয়েছেন, মসজিদ বানিয়ে দিয়েছেন, এসব আপনার জমা রয়ে গেল, আপনি কিন্তু আর কিছু করতে পারবেন না, আর আমল আপনার দ্বারাই হবে না। কিন্তু নবী পাক বলছেন তিনটে কাজ এমন আছে, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিনটে কাজ এমন আছে, ওই ব্যক্তি মারা যাবার পরেও কবরে শুয়ে শুয়ে সব পেতে থাকবে। জোরে বলে, কার কথা? জি, রাসূলের কথা।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, দুনিয়ার জমিন আপনি সাদাকায়ে জারিয়া করেছেন। ভাই বাবাজি ইলমে দ্বীনের জন্য অর্থ ব্যয় করেছেন, মাদ্রাসার জন্য অর্থ দান করেছেন, মসজিদ বানিয়ে দিয়েছেন। ভাই বাবাজি এমনি করে অসহায় গরিব এতিম ফকির মিসকিনের জন্য দান খায়রাত করেছেন। ও ভাই আপনি এমন করে মসজিদে ওযুখানা বানিয়ে দিয়েছেন, এমনি করে জনগণের জন্য রাস্তা বানিয়ে দিয়েছেন, এমনি করে জনগণের জন্যে আপনার এমন কোনো কাজ করেছেন যেটা জনগণ আপনার ওই যে কাজটা করে দিয়েছেন দুনিয়ার জমিনে জনগণ উপকৃত হবে, ফায়দা পাবে। পুল নেই, বড় কষ্ট হয়, একটা পুল বানিয়ে দিয়েছেন। জি, আপনার অর্থ নেই তেমন একটা, আপনি একটা গাছ বসিয়ে দিয়েছেন। জি, একটা গাছ, বট গাছ বসিয়ে দিয়েছেন, গাছটা বড় হয়ে হয়ে আস্তে আস্তে ডালপালা ছেড়ে দিয়েছে। একটা মোড়, একটা তেমাতা মোড়ে চৌমাথা মোড়ে করে বসিয়ে দিয়েছেন, গাছটা বড় হয়ে ছায়া দিচ্ছে, মানুষ পথিকরা ওখানে বসে একটু আরাম করছে। এই শুধু একটা গাছ বসিয়ে দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আপনি সব পেতে থাকবেন। জোরে বলেন ভাই, ভুল বলছি? জি না, এটা হলো সাদকায়ে জারিয়া। বেঁচে আছেন দুনিয়ার জমিনে, আল্লাহর পথে খরচ করেছেন, ওটা কাজে লাগবে। বহু আছে। সরকারি ব্যাপারটা একটা ব্যক্তিগত ব্যাপার, সরকারি জায়গা আলাদা, পরে ওটা পরে বলছি। সরকার হয় তারা কি দাম আছে, ইমান যদি না থাকে যে ওইটাই ইমানের মাঝে ওটা আলাদা জায়গা। জি, আপনি আজ ইমানদার মোমেন মুসলমান, আপনার ব্যক্তিগত অর্থ আপনি খরচ করেছেন। জি, কথা বলছেন না? লা তাকবাল সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতু মিন গুলুলিন। কেউ যদি আত্মসাৎ করা অর্থ ব্যয় করে, হারাম অর্থের দান যদি ব্যয় করে, আল্লাহ পাকের দ্বারা কবুল হবে না। এই কথা বুঝতে পারছেন? এটা আপনার উত্তর বলেছি। ওয়ালা সাদাকাতু মিন গুলুলিন, কেউ যদি হার আত্মসাৎ করা হারাম অর্থের দান আল্লাহর রাস্তায় ব্যয় করে, কিছু পাবে? কিছু পাবে না।
আপনি ব্যক্তিগত হালাল দান করতে, এটাই আপনি পাবেন। যাই হোক, সংক্ষেপ তো যে কথা বলছিলাম, এই যে ভালো আমলগুলো আপনি করে গেছেন দুনিয়ার জমিনে, এই দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছেন, কবরে শুয়ে শুয়ে এর নেকি সব পেতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বহু অর্থ রেখে গেলেন, জমি জায়গা, জি বিল্ডিং, বানাখানা, অর্থ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, পয়সার ওপর মায়া করেছেন। এই মায়া করে আপনি খরচ করেননি, আপনি দান করেননি, খয়রাত করেননি। এরপরে দেখা গেল আপনার পরের জেনারেশন তারা এই আপনার জমিয়ে রাখা মেহনতের অর্থ মদ খেয়ে, তাড়ি খেয়ে, জি মাতলামি করে আপনার অর্থটা ধ্বংস করে দিয়েছে। আছে না নেই সমাজে? আছে না নেই? বহু আছে। তাহলে দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে কিছু আল্লাহ রাস্তায় সাদকায়ে জারিয়া করতে হবে। এক নম্বর হলো, তাই রাসূলুল্লাহ বললেন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, আপনি যে সাদকায়ে জারিয়া করে গেলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, কবরের জিন্দেগি আপনার শুরু হয়ে গিয়েছে, আর আমল আপনার করা লাগবে না, নামাজ আপনার লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না, তাসবিহ পড়া লাগবে না, আপনার কোনো আমল আর করা লাগবে না। আপনি দুনিয়ার জিন্দেগি পার করে আখিরাতের ময়দানে চলে গেছেন, আখিরাতের মানুষ হয়ে গেছেন। কিন্তু যেটা সাদকায়ে জারিয়া করে গেলেন, এই কবরে শুয়ে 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 আপনি সওয়াব পেতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। ভাই বাবাজি, এলমে দ্বীন, এলেমের উপরে কিছু আপনি কাজ করেছেন, জ্ঞানের জন্য কিছু আপনি খরচ করেছেন। আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, শিক্ষার জন্য কিছু আপনি করে গেছেন, শিক্ষামূলক কিছু কাজ করেছেন, এর জন্য আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। মনে করেন একজন বেনামাজিকে আপনি নামাজি বানিয়েছেন। ভাই বাবাজি, আপনি একজন সাধারণ মানুষ, আপনি মুফতি নন, আপনি মুহাদ্দিস নন, আপনি এমন কোনো একজন মহান ব্যক্তি নন, আপনি একজন সাধারণ নামাজি মুসল্লি মানুষ। কিন্তু ওই পাশে ওই আপনার গ্রামের ছেলেটা আপনার মদ পান করে, শরাব পান করে, অন্যায় কাজ করে, নামাজ পড়ে না, নামাজ আদায় করে না। আপনি তাকে বললেন, বাবা ছেলে, তুই কেন নামাজটা পড়িস না? তোর বাপ নামাজি ছিল, তোর মা নামাজি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় কর, তুই তো নামাজি ঘরের সন্তান, নামাজি ঘরের ছেলে, তোর বাপ ভালো, তোর মা ভালো, তোর দাদা ভালো, তোর দাদি ভালো, তোর নানা ভালো, তোর নানি ভালো। এই ছেলে, তুই মদটার পান করিস না, ফিরে আয়, ওই মদটা ছেড়ে দে, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় কর। আপনি একজন সাধারণ নামাজি মানুষ। এই আপনার বলতে বলতে ওই ছেলেটা আপনার কথাটা শুনতে শুনতে একদিন মনে করলো, হ্যাঁ সে তো আমি ভুল পথে চলছি, এটা আমার ছেড়ে দেওয়া উচিত। আপনার কথার উপরে আমল করে মদ তাড়ি জুয়া ছেড়ে দিয়ে ওই ছেলেটা নামাজি হয়ে গেল। ও ভাই বাবাজি, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এই ভালো আমলটা করার কারণে, ভালো কাজটা করার কারণে কবরে শুয়ে শুয়ে সব পেতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ।
জি। আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন। আরেকটা নেক সন্তান রেখে গেছে, ভালো ছেলে, হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস বানিয়েছেন, তো বিরাট কাজ করেছেন, মহৎ কাজ করেছেন। মুফতি বানাতে পারেননি, মুহাদ্দিস বানাতে পারেননি, হাফেজ কারি বানাতে পারেননি, তবে আপনার ছেলেটাকে আপনি সুশিক্ষা দিয়েছেন। ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজি ছেলে, জি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কারো উপরে জুলুম করে না, মিথ্যা বলে না, জি হারাম ভক্ষণ করে না, এমন একটা নেক সন্তান রেখে গেছেন, যে ছেলেটা নেক ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজি। এই নেক সন্তান দুনিয়ার জমিনে রেখে দিলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, শরীয়ত মেনে চলে, শরীয়ত মোতাবেক চলে, অন্যায় কাজ করে না। এই নেক ছেলেটা রেখে যাওয়ার কারণে কবরে শুয়ে আপনি সব পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, কথা বুঝেছেন? তাহলে কিছু ভালো কাজ, ভালো আমল করতে হবে।
তাই যে কথা বলছিলাম, কার কিয়ামতের মহামাঠ মহাময়দানে, আপনার কিয়ামতের মহামাঠ মহাময়দানে আপনার ওই মাল মাত্তা, অর্থ সম্পদ, ধন সম্পদ কোনো কাজে আসবে না, কোনো উপকার আসবে না। একমাত্র উপকৃত সেই হবে যে বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজিরা দেবে।
কিয়ামতের ময়দানে মাহশারে সন্তান সন্ততি তাদের জন্য সুপারিশই করবে।
ঈমান থাকার কারণে আল্লাহ চাইলে সন্তান সন্ততির সুপারিশই কবুল,
সন্তান সন্ততির এই সুপারিশটা কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
জি, এই কবুল হওয়ার ব্যাপারটি হাদিস পাক দ্বারা প্রমাণিত আছে। বিশেষ করে অপ্রাপ্ত বয়স্ক নাবালক সন্তান, এদেরটা বেশি গ্রহণযোগ্য হবে। কথা বলেছেন। আর ঈমান যদি না থাকে, অন্তর যদি পরিষ্কার পবিত্র যদি না থাকে, কি গো সন্তানের সুপারিশই পিতার জন্য কোনো কাজে আসবে? কথা বুঝতে পারছেন না? কি বুঝতে পারছেন না নাকি কষ্ট পাচ্ছেন? জি,
ঈমান যদি না থাকে, অন্তর যদি অপবিত্র হয়, জি বিশুদ্ধ না হয়,
এ সুপারিশই কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না।
ভাই বাবাজি, আল্লাহর পয়গম্বর হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম,
জাতির জনক, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ময়দানে মাহশারে, হাসরের ময়দানে বাপের সঙ্গে ছেলের দেখা হয়ে যাবে।
অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের পিতার সঙ্গে ময়দানে মাহশারে, হাসরের ময়দানে
নবী ইব্রাহিম সাল্লামের দেখা হয়ে যাবে। ইব্রাহিম সাল্লাম পিতা ঈমান এনেছিল, ঈমান আনে।
হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন পিতার চেহারা লাঞ্ছনায় ভরা, ধুলোবালিতে আচ্ছন্ন হয়ে আছে, বড় মলিন চেহারা। এই বাপের চেহারা দেখে ইব্রাহিম সালাম মনটা বড় খারাপ হয়ে যাবে। ও ভাই বাবাজি, বাপের মোহাব্বত ইব্রাহিম সালামের অন্তরে জেগে উঠবে, এই বাপের কথা মনে পড়ে যাবে, বাপের মোহাব্বতটা অন্তরে জেগে যাবে। ওই সময়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ আমার পিতাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন।
বাপ করে বাপের জন্য সন্তান আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইতেন, আল্লাহ আমার পিতাকে ক্ষমা করে দেন।
ওয়াগফির লিআবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। আল্লাহ বলবে, আল্লাহকে ডেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ পাক আমার পিতা পথভ্রষ্টদের দলভুক্ত ছিল। ওয়াগফির লিআবি, আল্লাহ আমার পিতাকে মাফ করে দিন, আল্লাহ আমার পিতাকে ক্ষমা করে দিন। ওয়াগফির লিআবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন, আমার পিতা তো পথভ্রষ্টদের দলভুক্ত ছিল, আল্লাহ আমার পিতাকে মাফ করে দিন।
আরো আল্লাহকে ডেকে বলবেন, ওলা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছেন কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে আমাকে অপমান করবেন না, লাঞ্ছিত করবেন না। এরা আল্লাহ পাক আপনার জন্য ওয়াদা রয়েছে। আল্লাহ পাক ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, ইব্রাহিম নবী যখন বলবেন, আল্লাহ আপনার ওয়াদা আছে ময়দানে মাহশারে হাসরের ময়দানে আমাকে অপমান করবেন না, বেইজ্জতি করবেন না, লাঞ্ছিত করবেন না। আল্লাহ আমার পিতা ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালাম, আমার পিতা আমার চোখের সামনে জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ এর থেকে বড় অপমান আমার জন্য আর কি হতে পারে?
ইব্রাহিম নবী বলবেন, আমার চোখের সামনে আমার পিতা জাহান্নামে চলে যাবে, আল্লাহ এর থেকে বড় অপমান আর কি আছে আমার? এ কথা বুঝতে পারছি?
আমি নবী, আমি পয়গম্বর, আমি রাসূল, আমার চোখের সামনে আমার বাপ জাহান্নামী হয়ে যাবে,
আল্লাহ এর থেকে বড় অপমান কি আছে? আল্লাহ বলবেন, আয় আমার নবী, আয় আমার বন্ধু, আয় আমার খলিল, আমি আল্লাহ
কাফেরদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি, কোনো কাফের জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলবেন, আয় আমার খলিল, আয় আমার বন্ধু, আমি আল্লাহ জান্নাতকে কাফেরের জন্য হারাম করে দিয়েছি, অর্থাৎ কোনো কাফের জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, কাফেরের জন্য জান্নাত হারাম। ভাই বাবাজি, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাথে মনে পড়ে যাবে, আমার বাপ তো আল্লাহ খোদার দুশমন ছিল, আমার বাপের মতটা, আমার বাপ, আমার পিতার মৃত্যুটা কুফরির ওপরে হয়েছে। এই কথাটা যখন হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ হয়ে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের মনে পড়ে যাবে, ও ভাই বাবাজি, সাথে সাথে বাপের মহাব্বতটা অন্তর থেকে সরে যাবে।
এই যে মহাব্বতটা জেগে উঠেছিল, আল্লাহর কাছে সুপারিশ করছেন, যেই না মনে পড়ে যে আমার বাপ তো কুফরির ওপরে ছিল, মতটা কুফরির ওপরে হয়েছে, সঙ্গে সঙ্গে বাপের মহাব্বত অন্তর থেকে সরে যাবে।
ভাই বাবাজি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাপের দিক থেকে চেহারাটা ঘুরিয়ে নেবেন। আল্লাহ ডেকে বলবেন, আয় আমার হাবিব, আয় আমার খলিল, আয় আমার বন্ধু, একবার আপনি আপনার পায়ের দিকে তাকিয়ে দেখুন। আল্লাহর বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পায়ের দিকে তাকিয়ে দেখবেন একটা বিভৎস জন্তু, একটা বিভৎস জানোয়ার কাদামাখা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
পায়ের দিকে তাকিয়ে দেখবেন একটা বিভৎস জন্তু রক্তাক্ত অবস্থায়, কাদা পানি মাখা অবস্থায় পায়ের কাছে পড়ে আছে। ভাই বাবাজি, নওজোয়ান মুরব্বী ও আমার মা বোনেরা, আমলটা ঠিক ছিল না, ইমানটা ঠিক ছিল না। আল্লাহ পাকের সঙ্গে কুফরি করার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতার চেহারাটা আল্লাহ পাক বদলে দিয়ে একটা বিভৎস জন্তুরের আল্লাহর রূপ দিয়ে দেবেন,
চেহারাটা পাল্টে দেবেন, পরিবর্তন করে দেবেন, একটা বিভৎস জন্তুরের চেহারা বানিয়ে দেবেন। আল্লাহ ফারিস্তাদের ডেকে বলে, আয় ফারিস্তা, ওর ঠ্যাংটা ধর আর টেনে জাহান্নামে ফেলে দে। একজন নবীর পিতা জি ঈমান না থাকার কারণে নবী পয়গম্বর হয়েও আল্লাহ পাকের দরবারে সুপারিশ করে কোনো কাজ হবে না।
দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটু দাঁড়াই, ছোট করে কিয়াম করবো, একটু সালাম পড়বো। যে যেখানে আছেন একটু আপনাদের সকলকে একটু সালাম পড়তে চাই। তাই যারা বাইরে আছেন, ঘোরাফেরা করছেন, সকলে একবার মাহফিলে চলে আসেন, একটু খুব মুক্তাসার করে একটু সালাত ও সালাম পড়বো। আসেন, শেষ যাবার আগে একটু দোয়াও করে যাব। যে যেখানে আছেন একটু চলে আসেন, একটু সালাত ও সালাম। ইয়া নবী সালাম
আলাইকা।